কেমন আছেন আজকের আমার দুপুরের খাবার মেনু হচ্ছে সাদা ভাত করটো ভাজে আলু দিয়ে আলু দিয়ে মজার করটো ভাজি সঙ্গে রয়েছে আপনার শাক দিয়ে চিংড়ি চিংড়ি ছোট ছোট পিস করে চিংড়ি দিয়ে শাক সেই স্বাদের খাবার তারপর রয়েছে আপনার মাছ দিয়ে মানে টেংরা মাছ কড়া মাছ আপনি বিরিয়াম গুঁড়া আর পটল দিয়ে সেই স্বাদের খাবার এখন আমি খাবার শুরু করছি এরকম নেই

খাবার যদি এটা ভালো লাগলো আপনি সেখানে দেখতে অনেক ঝরঝরে অনেক ঝরঝরে ভাতগুলি দেখতে ভাইয়ারা আপনারা দেখে मित दिए <coughs> হচ্ছে চিংড়ি যাদের অ্যালার্জি আছে তারা অবশ্যই চিংড়িটা আর হচ্ছে পুঁশাকটা একটু সামান্য পরিমাণে অ্যালার্জি রয়েছে যদি আপনারা বেশি চুলকানি থাকে তাহলে খাবেন না বাট আমার মজা খাবার মজা খাবার දේශතර খবরalek pasar khabar bashar khabar shashaberi khabar taram pasar hai e na mahat ka khabar aaram pasar

Mm. Non nostre questioni le

আর দেখাবার মজা আলাদা চামচ দিয়ে হ্যাঁ পরিবেশ পরিস্থিতিতে সেক্ষেত্রে চামচ দিয়ে খেতে হয় ভদ্রতার খাতিরে বাসায় হাতের উপর মজা আছে চামচ দিয়ে খাওয়ার অভ্যাস একটা উপকার চামচ দিয়ে অল্প পরিমাণ অনেক সময় লাগবে মন পেট দূরে ঘুরে যাবে আর আপনি যদি হাত দিয়ে খান চামল দিয়ে যেটা চারবার হাবেন হাত দিয়ে সেটা এক যায় দেখছেন হাত দিয়ে পরিমাণ কতটা হয় বাস আল্লাহ আল্লাহ ধন্যবাদ আল্লাহ এখন সেই এটা হচ্ছে ট্যাংরা মাছ হ্যাঁ আর হচ্ছে এটা হচ্ছে নদীর ট্যাংরা ভৈরবের নদীর ট্যাংা মাছ হ্যাঁ ট্যাংা মাছ আর আর এর আছে আয়ের মাছ ছোট আয়ের মাছ আছে যেটা আমরা বাচ্চা বলে থাকি হুম এটা হচ্ছে আয়ের মাছ প্রথমে ফ্রাই করে নেওয়া হয়েছে ফ্রাই করে পরে রান্না করা হয়েছে আর হচ্ছে এটাকে একটু দেখায় এটাও দেখেন মাছের মাথা অনেক প্রিয় সরি বন্ধুরা এই হচ্ছিল আজকে খাবার মেনু এখন যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন ফলো দেবেন পেজ থেকে আর চ্যানেল থেকে অবশ্যই করবেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হয়ে পরবর্তীতে অন্য কোনো খাবারের ভিডিও নিয়ে তখন ভালো থাকবেন আল্লাহ হাফিজ